জানিয়ে দেব এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই চলে যাচ্ছি শিরোনামে। ঘনিয়ে আসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা। অক্টোবরেই সরকারকে চূড়ান্ত বার্তা দিতে চায় বিএনপি। এদিকে সহিংসতা বরদাস্ত করা হবে না বললেন তথ্যমন্ত্রী। আরও জানাবো, আইন পরিবর্তন করে হলেও খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর দাবি আওয়ামী লীগ নেতার। এদিকে দেশের আঠারো কোটি মানুষকে বিপদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে সরকার, জনগণ এই সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না বলেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জানাবো চতুর্মুখী চাপে ওবায়দুল কাদের বললেন কঠিন চ্যালেঞ্জে আছি। সবশেষ জানাবো, শেখ হাসিনাকে ক্ষমতায় বসতে দিতে চায় না পশ্চিমারা। এতক্ষণ শুনছিলেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। ভিউয়ার্স, আজকের সংবাদগুলো সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। রাজনীতি সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। অক্টোবরেই সরকারকে চূড়ান্ত বার্তা দিতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এক দফা দাবির বিষয়ে ফয়সালা করতে চায় বিএনপি সহ সমমনা দলগুলো। এজন্য তারা অক্টোবর মাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আন্দোলনের ছক নির্ধারণ করছে। এই মাসেই তারা সরকারকে চূড়ান্ত বার্তা দিতে চায়। এজন্য চলতি কিংবা আগামী সপ্তাহের প্রথম দিকে আন্দোলনের দ্বিতীয় ধাপ শুরু করবে। এ সময়ে সমাবেশ, মহাসমাবেশ, রোড মার্চ, যুব ঐক্য এবং ছাত্র কনভেনশন করার চিন্তা করছে দলগুলো। এর মধ্যে যদি দাবি না মানে তফসিল ঘোষণা করা হয় তাহলে আন্দোলনের তৃতীয় ধাপ শুরু করবে সরকার বিরোধী দলগুলো। বিশে অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত দুর্গাপূজার ছুটি রয়েছে, তাই পঁচিশে অক্টোবর থেকে তারা রাজপথে হার্ডলাইনে কর্মসূচি নিয়ে নামবে। এরপরে অবরোধ, হরতাল এবং ঘেরাও সহ অবস্থানের মতো কঠোর কর্মসূচি দেওয়ার কথাও ভাবছে দলগুলো। দ্বিতীয় ধাপের কর্মসূচি নির্ধারণে গত উনত্রিশে সেপ্টেম্বর থেকে সমমনা দল ও জোটের সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি ও লিয়াজু কমিটি। এদিন বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ নূর, এনডিএম প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক হয়। এর আগে গত চব্বিশে সেপ্টেম্বর বারো দলীয় জোট ও সমমনা জাতীয়তাবাদী জোটের সঙ্গে বৈঠক হয় এবং গত শনিবার গণ অধিকার পরিষদ ডক্টর রেজা কিবরিয়া সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে বিএনপি। নির্বাচন কমিশন জানিয়েছে, নভেম্বরের প্রথম সপ্তাহে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে আর জানুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে বিএনপি ও সমমনা দলগুলোর বৈঠকে বলা হয়, সরকার দাবি না মেনে তফসিল ঘোষণা করলেই রাজপথে হার্ডলাইনের কর্মসূচিতে যাওয়া হবে। সূত্রে জানা গেছে, এসব বৈঠকে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নেওয়ার বিষয়ে কথা হয়েছে। তফসিল ঘোষণার আগেই আন্দোলনের ফয়সালা করতে চায় সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো, এতে তারা একমত হন।
সহিংসতা বরদাস্ত করা হবে না, হুঁশিয়ারি তথ্যমন্ত্রীর। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আন্দোলনের নামে দেশে কেউ সহিংসতা করলে বরদাস্ত করা হবে না। যে কেউ রাজনৈতিকভাবে আন্দোলন করতে পারে, সরকারের পদত্যাগও চাইতে পারে, কিন্তু দিনক্ষণ ঠিক করে সরকারকে টেনে নামিয়ে ফেলবে এমনটা করা বা বলা সমীচীন নয়, এটি রাজনৈতিক ভাষা নয়। রোববার বিকেলে সচিবালয়ে ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়ামা কিমিনোর তথ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে বিএনপির আন্দোলন নিয়ে প্রশ্ন করলে একথা বলেন মন্ত্রী। তিনি বলেন, যে ভাষায় বিএনপি কথা বলছে সেই ভাষা ইঙ্গিত দেয় তারা দেশে সহিংসতা নাশকতা করতে চায়, সেটি করতে কাউকে দেওয়া হবে না। আমি আওয়ামী লীগ নেতা হিসেবে বলছি, আওয়ামী লীগ রাজপথের দল, রাজপথে কিভাবে কাকে মোকাবেলা করতে হয় সেটি আমরা ভালো করে জানি। খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর দাবি আওয়ামী লীগ নেতার। আইন পরিবর্তন করে হলেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ করে দেওয়ার দাবি জানিয়েছেন পটুয়াখালী বাউফল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মোতালেব হাওলাদার। শনিবার তিরিশ সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক পেজ থেকে এমন দাবি জানিয়ে তিনি একটি পোস্ট দেন। পোস্টে তিনি লেখেন, রাজনৈতিক কারণে আইন পরিবর্তন করে হলেও বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ করে দেওয়া হোক। মুহূর্তেই তার পোস্টটি ভাইরাল হয়ে যায়। বিএনপির অসংখ্য পদধারী নেতা ও সমর্থকেরা তাকে ধন্যবাদ জানিয়ে তার প্রশংসা করেন। অপরদিকে আওয়ামী লীগ নেতারা এর নিন্দা জানিয়ে আব্দুল মোতালেব হাওলাদারকে সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কারের দাবি তুলেছেন। উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হারুনুর রশিদ, উপজেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল ও উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শামসুল কবির নিশা সহ অনেকে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এই বক্তব্যকে সংগঠন বিরোধী বলে মনে করেন। তারা বলেন, সাধারণ সম্পাদক একজন ত্যাগী নেতা তা ঠিক আছে, তবে সম্প্রতি তিনি বিএনপি নেতা কর্মীদের নিয়ে বিচরণ করায় খালেদা জিয়ার পক্ষে অবস্থান নিয়েছেন। এ বিষয়ে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ফারুক গণমাধ্যমকে বলেন, পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা ও দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা করে প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টার সঙ্গে বিএনপি ও জিয়া পরিবার সরাসরি জড়িত। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পদ থেকে তিনি বিএনপি নেত্রীর জন্য যে মায়াকান্না ও আইন পরিবর্তন করে বিদেশে চিকিৎসার দাবি জানিয়েছেন তা অত্যন্ত দুঃখজনক, যা সংগঠন বিরোধী বক্তব্য সামিল, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন তিনি। জনগণ সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না বলেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, সরকার নিজেরা বাঁচার জন্য দেশের আঠারো কোটি মানুষকে বিপদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, তবে দেশপ্রেমিক জনতা জেগে উঠেছে, তারা নিজেদের অধিকারের বিষয়ে সচেতন হয়েছে। তিনি বলেন, জনগণ এই সরকারের আর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, ক্ষমতাসীন সরকার জামায়াতকে জনবিচ্ছিন্ন করতে গিয়ে আজ নিজেই গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন, জনগণের অধিকার হরণের ফলে তারা বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। এর ফলে ভিসা নীতি সহ বিভিন্ন স্যাংশনের মুখে পড়েছে। তিনি আরও বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের নাভিশ্বাস চলছে। দেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ বিপর্যস্ত। দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশে মানুষের ভোট ও ভাতের অধিকার আজ ভুলুণ্ঠিত হয়েছে। জনগণের অধিকার আদায়ের চলমান আন্দোলনে ভীত হয়ে এই সরকার আমিরে জামায়াত সহ শীর্ষ নেতাদের বন্দী করে রেখেছে। তারা জনগণের কণ্ঠকে রুদ্ধ করতে অন্যায়ভাবে একের পর এক গ্রেপ্তার ও নির্যাতন চালিয়ে যাচ্ছে। আমরা সরকারকে বলতে চাই, জনগণের উপরে জুলুম ও শোষণ বন্ধ করে অবিলম্বে আমিরে জামায়াত সহ জাতীয় নেতাদের মুক্তি প্রদান করুন। অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। অন্যথায় এদেশের জনগণ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনাদের পতন ঘটিয়ে নিজেদের ভোট ও ভাতের অধিকার আদায় করবে ইনশাল্লাহ। এবার ওবায়দুল কাদের বললেন, কঠিন চ্যালেঞ্জে আছি। রাজনীতিতে কঠিন এক চ্যালেঞ্জে আছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলীয় কার্যালয়ে ঢাকার বিভিন্ন অঞ্চলের নেতাদের সঙ্গে সভাপতি মণ্ডলীর সদস্যদের যৌথ সভা শেষে কথা বলেন তিনি। রাজনীতির মাঠে বিএনপিকে মোকাবেলায় নেতাকর্মীদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার অবস্থান জানিয়ে কাদের বলেন, রাজনীতিতে কঠিন এক চ্যালেঞ্জে আছি, এই চ্যালেঞ্জ মোকাবেলা করতেই যৌথ সভার আয়োজন। এ সময় তিনি বিএনপিকে প্রতিপক্ষ নয়, শত্রুপক্ষ বলে মন্তব্য করেন। শেখ হাসিনাকে ক্ষমতায় বসতে দিতে চায় না পশ্চিমারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন মন্তব্য করে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোস্তফা জালাল মহিউদ্দিন বলেছেন, এ কারণে আজকে পশ্চিমাদের অবস্থান ও চেহারা পাল্টে গেছে। তারা মনে করে এশিয়ার দ্বারপ্রান্তে ছোট্ট এই bangladesh নিজের পায়ে দাঁড়াবে, এটি হতে পারে না। সে কারণে আজকে তারা শেখ হাসিনাকে ক্ষমতায় বসতে দিতে চায় না। তিনি আরো বলেন, শেখ হাসিনা তার রাজনৈতিক প্রজ্ঞা ও অভিজ্ঞতা দিয়ে বাংলাদেশকে আগলে রেখে গত চোদ্দ বছর একটানা দেশ পরিচালনা করেছেন। শেখ হাসিনা তার উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে গেছেন। তিনি বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন।